নবীজির দায়িত্ব তো প্রায় শেষ। দায়িত্ব যখন শেষ হয়ে যাবে তখন নবীজির তো আর পৃথিবীতে থাকার প্রয়োজন হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন ডুকরে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সমস্ত সাহাবায়ে কেরামদের জান মাল পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, আপনি কি দুঃসংবাদ আমাদেরকে দিলেন? আল্লাহর হাবিবের চোখে সেদিন পানি টলমল করছিল। সাহাবায়ে কেরামও সেই দিন রোনাজারিতে ভেঙে পড়েছিলেন। আল্লাহর হাবিব সেই দিন শাহাদাত আঙ্গুলকে আসমানের দিকে উঁচিয়ে বলছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ইয়া আল্লাহ, আমি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আমার দায়িত্ব ঠিক ঠিক মতো পালন করেছি। তো আর এখন আমরা মৃত্যুকে এত ভয় পাই, কিন্তু কই আমাদের তো নামাজই বৃদ্ধি হচ্ছে না। মৃত্যুকে এত ভয় পাচ্ছি, কিন্তু কই আমাদের তো সুদখোর কমছে না। বলছি মৃত্যুকে ভয় পাই, কিন্তু কই মিথ্যা কথা তো কমে না। মৃত্যুকে এতই ভয় পাচ্ছি আমরা, কিন্তু কই মানুষে মানুষে হিংসা হিংসি তো কমে না। তিনারা মৃত্যুকে ভয় পেতেন না, তিনারা ভয় পেতেন মিথ্যা কথা বলাকে ভয় পেতেন, তিনারা ভয় পেতেন চগলখড়ি করাকে, কবিরা গুনাহ করাকে, মানুষের হক নষ্ট করাকে তিনারা ভয় পেতেন। নবী রসুলদের আদর্শ কোথায়, সাহাবা কিরামদের আদর্শ কোথায়, আমাদের আদর্শ কোথায়? প্রত্যেকটা নবী রসুলগণ, নবীগণ নবুয়াতের আগেও মাসুম, নবীগণ নবুয়াতের পরেও মাসুম। মাসুম শব্দের অর্থ হলো নিষ্পাপ। নবীগণ নবুয়াতের আগেও মাসুম, নবীগণ নবুয়তের পরেও মাসুম। নবীদের জীবনে কোনো গুনাহ নাই, আমাদের নবীর জীবনে কোনো গুনাহ নাই, আলহামদুলিল্লাহ। তো তাকে কেন ইস্তেগফার করতে হবে? অর্থাৎ নবী তো উম্মতের শিক্ষক। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে। তো নবীজি তো শিক্ষক, উম্মতের শিক্ষক। কিভাবে খানা খেতে হবে নবীজি খেয়ে দেখিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, কিভাবে জুতো পায়ে দিতে হবে, কিভাবে গোসল করতে হবে, হ্যাঁ, কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে নামাজ পড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি, কেনা বেচা, লেনদেন, মুআমালাত, মুআশারাত, বিবাহ শাদী, এভরিথিং। তো তওবা কিভাবে করবে, ইস্তেগফার কিভাবে পড়বে, এটা কি নবীজি দেখাবেন না? নবীজি উম্মতের শিক্ষক। এই জন্য নবীজিকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ও নবী আপনি ইস্তেগফার করুন, করে আপনার উম্মতদেরকে শিখিয়ে দেন। আনন্দের অতিশয্যে এইভাবে তাসবিহ করতে হয়, এইভাবে রবের গুণকীর্তন করতে হয়। আনন্দ করতে করতে অনেক সময় অতিরঞ্জিত কিছু হয়ে গেলে এইভাবে আবার তওবা করতে হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সম্মানিত ভিউয়ার্স, উপস্থিত মজলিস, আজকে আমরা আলোচনা শুনতে যাচ্ছি সূরাতুন নাসর। এই সূরাতুন নাসর আয়াত সংখ্যা রয়েছে 3টি, শব্দ সংখ্যা 27টি, অক্ষর সংখ্যা 77টি। এই সূরাতুন নাসর মদিনায় অবতীর্ণ, সূরাতুন নাসরি মাদানিয়া, এটা মদিনায় অবতীর্ণ একটি সূরা। এটাকে শুধু আন-নাসর বলেই উল্লেখ করা হয়নি, সূরাটার আরেকটি নাম রয়েছে সূরাতুত তাওদি', অর্থাৎ এটা হলো সূরাতুল বিদা বা নবীজির জীবনের বিদায়ী একটা সূরা।
মুসলিম শরীফের মধ্যে এসেছে, হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ এবং সর্বশেষ সূরা বলতে এই সূরা নাসর বা সূরাতুত তাওদির, এই সূরাটাই। এই সূরার পরে কোরআনুল কারীমের পূর্ণ আর কোনো সূরা অবতীর্ণ হয়নি। পরিপূর্ণ, হ্যাঁ হয়েছে এক আয়াত দুই আয়াত, হ্যাঁ এরকম, কিন্তু পরিপূর্ণ সূরা বলতে এই সূরাতুন নাসরটাই ছিল সর্বশেষ সূরা। এই সূরা অবতীর্ণের পরে আমাদের কলিজার টুকরা নয়নের মণি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে মাত্র ৮০ দিন বেঁচে ছিলেন। মাত্র রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা অবতীর্ণের পরে উপলব্ধি করেছিলেন যে এটি তিনার জীবনের বিদায়ী এবং সর্বশেষ সূরা, এরপরে আর কোনো সূরা নাজিল হবে না। বিধায় তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার যে উষ্ট্রী আছে কুসওয়া, এ কুসওয়া নামক উষ্ট্রীটি নিয়ে আসো। সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন এবং উষ্ট্রীটিকে বাঁধলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয় বিদারক, হৃদয় ভরা একটা আশা নিয়ে উষ্ট্রীতে উঠলেন। উষ্ট্রীতে উঠার পরে তিনি ১.২৫ লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে বিদায়ী ভাষণ দিতে লাগলেন। আরাফার ময়দানে যে ভাষণ তিনি দিচ্ছিলেন, তিনি ভাষণ দিতে দিতে এক পর্যায়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তাঁর এক বান্দাকে এখতিয়ার দিয়েছেন পৃথিবীতে থাকা না থাকার। তাকে চয়েস করার জন্য বলেছেন, পছন্দের জন্য বলেছেন। সে ইচ্ছা করলে পৃথিবীতে থাকতে পারে, ইচ্ছা করলে সে পৃথিবী থেকে চলে যেতে পারে। ১.২৫ লক্ষ সাহাবায়ে কেরামদের মধ্যে সর্বপ্রথম এই কথাটা যিনি বুঝতে পেরেছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন নবীজির সবচেয়ে নরম দিলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বুঝতে পেরেছিলেন আমাদের দয়ার নবীজি আর পৃথিবীতে থাকবেন না, কারণ নবীজি যখন বলেছেন এটাই পরিপূর্ণ এবং সর্বশেষ সূরা, তখন হযরত আবু বকর উপলব্ধি করে নিয়েছেন যে শেষ সূরা বলতে নবীজির দায়িত্ব তো প্রায় শেষ। দায়িত্ব যখন শেষ হয়ে যাবে তখন নবীজির তো আর পৃথিবীতে থাকার প্রয়োজন হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন ডুকরে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সমস্ত সাহাবায়ে কেরামদের জান মাল পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, আপনি কি দুঃসংবাদ আমাদেরকে দিলেন? আল্লাহর হাবিবের চোখে সেদিন পানি টলমল করছিল। সাহাবায়ে কেরামও সেই দিন রোনাজারিতে ভেঙে পড়েছিলেন। আল্লাহর হাবিব সেই দিন শাহাদাত আঙ্গুলকে আসমানের দিকে উঁচিয়ে বলছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ইয়া আল্লাহ, আমি 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আমার দায়িত্ব ঠিক ঠিক মতো পালন করেছি। সেই দিন আল্লাহর হাবিব বিদায়ী ভাষণ দিয়েছিলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, মা এদিকে আসো, আমি আর পৃথিবীতে থাকবো না। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ডুকরে কান্না শুরু করলেন, আব্বা আপনি যখন চলে যাবেন, আপনি বিহনে আমি কি করে থাকবো? আমার কলিজার টুকরা হাসান হুসাইন, আপনার 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, এদেরকে ইয়াতিম করে আপনি চলে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার কানে কানে বললেন, ফাতিমা, আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার বংশের মধ্যে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, তুমি দুশ্চিন্তা করো না হে ফাতিমা। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তিনি কান্না শুরু করলেন। এক পর্যায়ে তিনি মুচকি হাসলেন এবং চোখের পানি মুছলেন। তিনিও খুশি হলেন যে আমিও পিতার সঙ্গে চলে যেতে পারবো। দেখুন, এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে। নবীজির সাহাবা সাহাবিয়া ইনারা মৃত্যুকে ভয় করতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমার মৃত্যুর পরে খুব অল্প সময় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। এখানে ভয়ের কথা, কিন্তু তিনি ভয় করলেন না, তিনি কান্নাকে সংবরণ করে হাসলেন। তার মানে মৃত্যুকে তিনাদের একটা নিয়ামতের মতো মনে হতো। আর এখন আমরা মৃত্যুকে এত ভয় পাই, কিন্তু কই আমাদের তো নামাজই বৃদ্ধি হচ্ছে না। মৃত্যুকে এত ভয় পাচ্ছি, কিন্তু কই আমাদের তো সুদখোর কমছে না। বলছি মৃত্যুকে ভয় পাই, কিন্তু কই মিথ্যা কথা তো কমে না। মৃত্যুকে এতই ভয় পাচ্ছি আমরা, কিন্তু কই মানুষে মানুষে হিংসা হিংসি তো কমে না।
তিনারা মৃত্যুকে ভয় পেতেন না, তিনারা ভয় পেতেন মিথ্যা কথা বলাকে ভয় পেতেন, তিনারা ভয় পেতেন চগলখড়ি করাকে, কবিরা গুনাহ করাকে, মানুষের হক নষ্ট করাকে তিনারা ভয় পেতেন। নবী রসুলদের আদর্শ কোথায়? সাহাবা কিরামদের আদর্শ কোথায়? আমাদের আদর্শ কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাসর আগে অবতীর্ণ করেছিলেন। আল্লাহ তাআলা সূরাতুন নাসরের মধ্যে বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইজা মানে যখন, জা মানে আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, আল ফাতহ, আল ফাতহ এবং বিজয়। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন নাসরুল্লাহি, অর্থাৎ তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করছেন নাবিয়্যুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আদাইহি, শত্রুর মোকাবেলায় স্বীয় নবীর প্রতি আল্লাহর সাহায্য যখন আসবে গো নবীজি, হ্যাঁ, আর যখন বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি তখন মানুষদেরকে দেখবেন ফি দীনিল্লাহি আফওয়াজা, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করতে থাকবে, ফি দীনিল্লাহ আল্লাহর দিনে, আফওয়াজা দলে দলে। ওয়াল ফাতহু, এখানে ফাতাহ বলতে বিজয়। কি বিজয়? মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন ফাতহু মাক্কাতা, মক্কা বিজয় আপনি যখন দেখবেন গো রসুল। আর ফি দীনিল্লাহ বলতে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, এই যে দীনিল্লাহ বলতে আল ইসলাম, অর্থাৎ ইসলামের মধ্যে যখন মানুষরা দলে দলে প্রবেশ করতে থাকবে। এই ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজার তাফসিরে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, মক্কা বিজয়ের পূর্ব থেকে বহু লোক ইসলামকে মনে প্রাণে লালন করত। সুবহানাল্লাহ। মানুষ জানতো, মানুষ বুঝতো যে কোরআন সত্য, কারণ মুহাম্মদ যা বলছে এটা মুহাম্মাদের কোনো ব্যক্তিগত বানানো কল্প কাহিনী নয়, এটা সম্পূর্ণ ঐশী বাণী, আল্লাহর কালাম। এটা অজস্র মানুষ মনে প্রাণে লালন করত, বিশ্বাস করত। কোরাইশের বাহিরে এবং পৃথিবীর সর্বস্তরে আনাচে কানাচে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ এইটা লালন করত। নবীজিকে আল আমিন বলে বিশ্বাস করত, সত্যবাদী বলে বিশ্বাস করত, একমাত্র একচ্ছত্র একদম নির্মল চরিত্রের অধিকারী বলে বিশ্বাস করত।
কিন্তু মক্কার কুরাইশ, মক্কার বড় বড় লিডার আর রাজা ধীরাজ যারা ছিল জালিম, এদের ভয়ে তারা এই ইসলামকে গ্রহণ করতে পারছিল না। যেমন বিগত সময়ে আওয়ামী লীগের আমলে 16টি বছর উলামায়ে হক এবং মসজিদের খেতাবতের দায়িত্বে যারা আছেন, খুতবা যারা দেন, ইমাম সাহেবরা, তারা কিন্তু মুখ খুলে প্রাণ খুলে কথা বলতে পারেননি। আমি বলছি, উলামায়ে কেরাম, ইমাম সমাজ, আলেম সমাজ, আপনারা প্রাণ খুলে কথা বলবেন সদা সর্বদাই। কখনোই কোরআনের কথার এক জাররা পরিমাণ গোপন করবেন না, অনুরোধ রইল আমার। জেহালতের যুগেও এমন একটা অবস্থা ছিল। যেদিন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে মানুষের মাঝে যে কি আনন্দ উল্লাস, আল্লাহু আকবার। মানুষ তখন দলে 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 আসতে থাকলো আর কালেমার ধ্বনি দিতে থাকলো, কেউ বা আল্লাহু আকবারের ধ্বনি দিতে থাকলো, কেউ বা কোরআন বুকে নিয়ে, কেউ বা মাথায় নিয়ে, কি যে আনন্দ উল্লাস। আর কেউ কালিমা খচিত পতাকা নিয়ে আনন্দ করতে থাকলো। হজরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাহিরের পরিবেশকে পর্যবেক্ষণ করার জন্য কিছু সাহাবায়ে কেরামদের দিয়ে উনি পাঠালেন। কুরাইশদের একটি গ্রুপ হজরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলো, কিন্তু তারা সংঘর্ষে টিকতে পারল না। শেষ পর্যন্ত তারাও অধিকাংশই কালেমা পড়ে নিল। কি যে আনন্দ সেই দিন! শুধুমাত্র ইয়ামান থেকেই 700 দল তারা চলে আসছিল মক্কার দিকে। রাস্তার মধ্যে কেউ বা উচ্চস্বরে আজান দিতে দিতে আসছিল, যে আজান তারা এতদিন প্রাণ খুলে দিতে পারেনি, সে আজান আজকে তারা দিতে দিতে আসতেছে। এমনকি কেউ চিৎকার করে করে কোরআনের তেলাওয়াত করছিল, যার যে আয়াত, যার যে সূরা। দেখেন নাই আমাদের বাংলাদেশে 5ই আগস্টে কি করছিল আমার কলিজার টুকরা ভাইয়েরা, কি আনন্দ উল্লাস করেছিল। কিন্তু আনন্দের অতিশয্যে কেউ কেউ বেশি বাড়াবাড়ি করে ফেলেছিল। এটাও নিন্দা জানাচ্ছি, এটা উচিত হয়নি। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকা দরকার ছিল। তো আনন্দ করতেই হবে, কারণ যখন ফ্যাসিবাদ, স্বৈরাচার মুক্ত হয় মানুষ তখন আনন্দ পায়। তো মক্কায় ফ্যাসিবাদ যারা ছিল, আবু জাহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ওলিদ ইবনে মুগিরা ছিল, ইত্যাদি ইত্যাদি, এ ফ্যাসিবাদের কবর রচনা হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত হয়েছে আল্লাহর ঘর। আজকে আনন্দের শেষ নেই।
এই 700 দল ইয়ামান থেকে আগমন করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ দলে দলে আসতেছিল, রোম থেকে, পারস্য থেকে, শাম থেকে, সিরিয়া থেকে, ইরান থেকে, ইরাক থেকে, হ্যাঁ, আরব সাগরের এলাকা থেকে, সাগর উপসাগর এলাকা থেকে মানুষ দলে দলে এসে কালেমা পড়তেছিল। তখনই আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছিলেন যে ও নবীজি, আপনি একদিন দেখবেন ইসলামের বিজয়, কেমন বিজয় আপনি দেখবেন। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখতে থাকবেন, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ আই দীনিল ইসলাম, দিন ধর্মে, ইসলাম ধর্মে তারা প্রবেশ করবে, আফওয়াজা, দলে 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 দলে। আর সেই দিন আপনি কি করবেন জানেন? আপনার কাজ যেটা হবে, আপনি আনন্দে ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করতে থাকবেন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ তাআলা একটা শিক্ষা দিচ্ছেন যে শুধু আপনি কষ্টে পড়লে আল্লাহকে ডাকবেন তা না, অতি আনন্দ যখন পাবেন, আনন্দিত হবেন, তখনও রবের শুকরিয়া আদায় করবেন, জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন, আনন্দ অশ্রু গড়াবেন আর আল্লাহর শুকুর আদায় করবেন। কেমনে? আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, ফাসাব্বিহ, নবীজি গো আপনি তাসবিহ পাঠ করবেন, বিহামদি রব্বিক, আপনার রবের প্রশংসা করবেন, ওয়াস্তাগফিরহু, এবং সেই রবের কাছে আপনি ক্ষমা চাইবেন, ইস্তেগফার করতে থাকবেন। এখন এখানে প্রশ্ন হচ্ছে, নবীজির তো জীবনে কোনো গুনাহ নাই। এখানে আমাদের আকীদা প্রত্যেকের ঠিক রাখতে হবে। প্রত্যেকটা নবী রসুলগণ, নবীগণ নবুয়তের আগেও মাসুম, নবীগণ নবুয়তের পরেও মাসুম। মাসুম শব্দের অর্থ হলো নিষ্পাপ। নবীগণ নবুয়তের আগেও মাসুম, নবীগণ নবুয়তের পরেও মাসুম। নবীদের জীবনে কোনো গুনাহ নাই, আমাদের নবীর জীবনে কোনো গুনাহ নাই, আলহামদুলিল্লাহ। তো তাকে কেন ইস্তেগফার করতে হবে? অর্থাৎ নবী তো উম্মতের শিক্ষক। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে। তো নবীজি তো শিক্ষক, উম্মতের শিক্ষক। কিভাবে খানা খেতে হবে নবীজি খেয়ে দেখিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, কিভাবে জুতো পায়ে দিতে হবে, কিভাবে গোসল করতে হবে, হ্যাঁ, কিভাবে জিহাদ করতে হবে, কিভাবে নামাজ পড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি, কেনা বেচা, লেনদেন, মুআমালাত, মুআশারাত, বিবাহ শাদী, এভরিথিং। তো তওবা কিভাবে করবে, ইস্তেগফার কিভাবে পড়বে, এটা কি নবীজি দেখাবেন না? নবীজি উম্মতের শিক্ষক। এই জন্য নবীজিকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ও নবী আপনি ইস্তেগফার করুন, করে আপনার উম্মতদেরকে শিখিয়ে দেন আনন্দের অতিশয্যে। এইভাবে তাসবিহ করতে হয়, এইভাবে রবের গুণকীর্তন করতে হয়। আনন্দ করতে করতে অনেক সময় অতিরঞ্জিত কিছু হয়ে গেলে এইভাবে আবার তওবা করতে হয়। সুবহানাল্লাহ, কোরআন কত সুন্দর। আল্লাহ তাআলা শেষাংশে বলছেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল, তিনি তওবা গ্রহণকারী, তওবা করলেই তিনি গ্রহণ করেন। আমরা যে যত পাপ করি না কেন, যে যত গুনাহ করি না কেন, 100 বছরের কাট্টা কাফেরও যদি হয়, 100 বছরের মুশরিক যদি হয়, 100 বছরের মূর্তি পূজারীও যদি হয়, আমার রব রহমতের ভান্ডার নিয়ে বসা আছেন। বান্দা কখন বলবে আল্লাহ আমি সব বাদ দিলাম, ভুল বুঝতে পেরেছি, তোমাকে এক বলে স্বীকৃতি দিচ্ছি। আল্লাহ বলেন তোর তওবা কবুল করলাম, পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। সম্মানিত সুধী, আসুন আমরা এই সূরা নাসর থেকে শিক্ষা গ্রহণ করি। সূরা নাসর আমাদেরকে কি দিচ্ছে? এটা নবীজির বিদায়ী একটা আভাস আমাদেরকে দিয়েছে। সে আভাস শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক যেভাবে প্রেম নিবেদন করেছিলেন, জাহানমাল নবী আপনার জন্য কোরবান, ঠিক ওই প্রেম আমাদের নিতে হবে, সেই শিক্ষাটা আমাদেরকে অর্জন করতে হবে। কি শিক্ষা নিতে হবে? হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা যেভাবে ডুকরে কেঁদে উঠে বলেছিলেন, বাবা আপনি চলে গেলে আমরা বাঁচবো কি নিয়ে? ঠিক সেই প্রেমটা আমাদের মধ্যে নিতে হবে। নবী তো নাই, সে নবীর আদর্শ আছে, আদর্শকে আমরা ছাড়বো না, আমরা বুকে আগলে ধরবো সে আদর্শটাকে। এইভাবে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এরপরে আর কি শিক্ষা নিতে হবে? সেটা হচ্ছে ইসলামে যেভাবে তদানীন্তন কালের মানুষরা নবীজির জীবদ্দশা দলে দলে অংশগ্রহণ করেছে, আমরাও দ্বিধা সংকোচহীনভাবে ইসলামের কথা বলবো এবং ইসলামের সঙ্গে দলবদ্ধ হয়ে মজবুতির সাথে থাকব, বিচ্ছিন্ন হয়ে যাব না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ফাররাকা ইফাররিকা তাফরিকান, আমরা তাফরিক করব না কোনো সময়। আর কি আনন্দের অতিশয্যে আমরা তাসবিহ পাঠ করতে থাকব, হ্যাঁ, আল্লাহর গুণকীর্তন করতে থাকব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকব এবং ইস্তেগফার পাঠ করতে থাকব। গুনাহ হোক আর না হোক, গুনাহ হলে তো অবশ্যই সঙ্গে সঙ্গে তওবা করব, ইস্তেগফার পাঠ করব। আর সারাদিন যখন আমি দুনিয়ার বিভিন্ন কাজে কর্মে থাকলাম, কত মন্দ চিন্তা মনের অজান্তে মাথায় এসেছে, চোখ দিয়ে কত খারাপ দিকে মনের অজান্তে দৃষ্টিপাত হয়ে গেছে, কান দিয়ে কত খারাপ কথা শুনেছি, ইত্যাদি ইত্যাদি। রাত্রে যখন শুভ শোয়ার সময় একটু ঘুম ধরার আগে চিন্তা করব যে এই তো লাইটটা অফ করে দিয়েছি, এখন তো ঘরটা অন্ধকার, এক সময় আমি তো কবরে চলে যাব, এই তো আমার শেষ যাত্রা হতে পারে, আজকের ঘুম হতে পারে আমার জীবনের শেষ ঘুম হতে পারে, জীবনের শেষ ঘুম, আমি ঘুমিয়ে যেতে পারি, আর হয়তো আমি জাগরিত নাও হতে পারি।
সুতরাং সারাদিন আমি যত পাপ কাজ করেছি, হে রব, ইন্নাহু কানা তাওয়াবা, আপনি তো তাওবা কবুলকারী, আমি আপনার কাছে তাওবা করছি। ইয়া আল্লাহ, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আপনি সদ্য প্রসূত সন্তানের মতো সকালবেলা নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন ইনশাআল্লাহ। আর এমন প্রতিদিন তওবা করতে করতে একদিন আপনি আল্লাহর ওলি হয়ে কবরে যাবেন। আসুন আমরা সূরা নাসার মোতাবেক জীবন গঠন করি। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে, প্রত্যেকটা ভাই বন্ধু বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।